নিরাপদ স্থান তার দপ্তর, সেই দপ্তরে
শাহরিয়ার মোরসালিন মেহেদীকে কতিপয় দুষ্কৃতকারী সন্ত্রাসী।
নকলা উপজেলার উপজেলা কৃষি কর্মকর্তা অত্যন্ত ভদ্র মানুষ। আমি সেখানে ছিলাম, প্রায় 4 বছর চাকরি করেছি। তার দাপ্তরিক কাজ সম্পাদনকালে কিছু দুষ্কৃতিকারী, কিছু সন্ত্রাসী অতর্কিত হামলা চালায়। আমরা এই টিআইবির তরফ থেকে আমরা এই হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং পাশাপাশি ওই দুষ্কৃতিকারীকে, ওই হামলাকারীকে যেন খুব শীঘ্রই, খুব শীঘ্রই আইনের আওতায় আনা হয়, সেই আমি ব্যক্ত করছি আর কি।
আমাদের যে কৃষি অফিসার, তিনি আক্রমণের শিকার হয়েছেন তার দপ্তরে, সেই আক্রমণের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।
দুষ্কৃতকারীদেরকে, চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তির কাঠগড়ায় তাদেরকে দাঁড় করানো হোক। প্রতিটি সরকারি প্রতিষ্ঠানের জন্য একটি অনিরাপত্তার সরকারি কর্মকর্তা সব প্রত্যেকটা সরকারি অফিসে কাজের সুষ্ঠু অতি দ্রুত যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয়, আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, সারা বাংলাদেশে আমাদের কৃষিবিদ সমাজ সহ প্রত্যেকটা দপ্তর আমরা কিন্তু আমাদের নেত্রকোনা শাখার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে।